দর্শক, মাঝখানে দুই দিন দুই দিন পরে আঠাশ তারিখ, আঠাশ সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী যিনি গত বছর পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে গেছেন, শেখ হাসিনা, শেখ হাসিনার জন্মদিন। সেই জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা পরিকল্পনা করছে এবং ব্যাপক শোডাউনের চিন্তা করছে। তাদের পরিকল্পনায় ঢাকা সহ সারা দেশে এবং ঢাকার এন্ট্রি পয়েন্টগুলোতে বড় ধরনের শোডাউনের চিন্তাভাবনা রয়েছে। এই ধরনের চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, এবং তাদের তথ্য নিয়েই এটা এই এই চাঞ্চল্যকর খবরটা সামনে নিয়ে এসেছে জনপ্রিয় টেলিভিশন চ্যানেল এনটিভির অনলাইন। এনটিভি অনলাইন বলছে যে শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকাসহ সারা দেশে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে। তাহলে কি পুলিশও প্রস্তুত হচ্ছে? এবার কি তাহলে আঠাশ তারিখকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তাল হতে চলেছে এবং দুই পক্ষ মুখোমুখি হবে? কি হবে আঠাশ তারিখে? এবং আঠাশ তারিখের কৌশলটা যখন গণমাধ্যমে ফাঁস হয়ে গেল এবং গোয়েন্দা সংস্থার কাছে ফাঁস হয়ে গেল, কিভাবে ফাঁস হয়ে গেল সেটাও বলবো, তখন আওয়ামী লীগ কি সেই মানে কৌশল থেকে অন্য কৌশলে চলে যাবে? কি মানে পুলিশের কৌশল কি হবে, আওয়ামী লীগের কৌশল কি হবে, কি হতে চলেছে আঠাশ তারিখে আদতে, একটু বোঝার চেষ্টা করব এনটিভির এই রিপোর্টের মাধ্যমে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আঠাশ তারিখ শেখ হাসিনার জন্মদিন এবং শেখ হাসিনার জন্মদিনে শেখ হাসিনাকে উইশ করা, শেখ হাসিনার জন্য একটা মানে দৃষ্টান্তমূলক কিছু করা, এই ধরনের একটা প্ল্যান আওয়ামী লীগের নেতাকর্মীদের রয়েছে সারা দেশব্যাপী। সেরকম একটা তথ্য এনটিভি গোয়েন্দা সংস্থার মারফতে সামনে নিয়ে এসেছে। তাদের শিরোনাম এমন যে কলকাতায় নেতাকর্মীদের নিয়মিত বৈঠক, শেখ হাসিনার জন্মদিন ঘিরে দেশকে অস্থিতিশীল করার ছক আওয়ামী লীগের। কলকাতাতে এই ব্যাপারে বৈঠক হচ্ছে এবং কলকাতা থেকে আওয়ামী লীগের বেশ গুরুত্বপূর্ণ কয়েকজন দেশের অভ্যন্তরে কোথায় কোন কর্মসূচি হবে সেই ব্যাপারগুলো নাকি তারা মনিটরিং করছেন কলকাতার অফিসে বসে থেকে। আদৌ কি সেটা সত্য? কি বলছে এনটিভি একটু শুনে নিই, তারপরে বুঝে ওঠার চেষ্টা করব যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তারা বলছে যে এবার রাজপথে মুক্তির ডাক তুলে দেশকে অস্থিতিশীল করার ছক রয়েছে তাদের, এনটিভির ভাষ্য এটা। তারা বলছে যে শেখ হাসিনার উনআশিতম জন্মদিন উপলক্ষে আঠাশ সেপ্টেম্বর দেশ জুড়ে মিছিলের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এসব মিছিল দলটির শীর্ষ নেতাদের মুক্তি এবং রাজনৈতিক পুনর্বহালের দাবি এইসব মিছিলে তোলা হবে। দলটির নেতাকর্মীরা মনে করছেন শেখ হাসিনার জন্মদিনে এটাই হবে সবথেকে বড় উপহার। অর্থাৎ আঠাশ তারিখে প্রথমবারের মতো Awami League শেখ হাসিনা সহ দলটির নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে শোডাউন করবে, এরকম তথ্য এনটিভি দিচ্ছে। তারা বলছে, জানা গেছে সারা দেশে একযোগে জেলা, উপজেলা, বিভাগীয় শহর, রাজধানী ঢাকায় বড় পরিসরে মিছিলের ছক এঁকেছে আওয়ামী লীগের নেতারা। যে পরিকল্পনা বাস্তবায়নে দেশে এবং বিদেশে থাকা দায়িত্বশীল নেতারা সহযোগিতা করবে। এতে সমন্বয় করছেন গাজীপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, কিশোরগঞ্জ, চট্টগ্রাম এবং ঢাকার কিছু দায়িত্বশীল নেতা। এছাড়া রাজধানী ঢাকার প্রবেশমুখের সাত থেকে আটটি স্থানে বড় পরিসরে মিছিল বা জমায়েত করে শোডাউন করার পরিকল্পনা তাদের রয়েছে। কর্মসূচি পালনে এমন স্থান বেছে নেওয়া হতে পারে যাতে Awami League নেতাকর্মীরা সহজে গ্রেপ্তার এড়াতে পারে। এক্ষেত্রে গত কয়েকদিনের ছোট ছোট ঝটিকা মিছিলকে রিহার্সেল হিসেবে দেখা হচ্ছে। এদিকে জানা গেছে, প্রায় প্রতিদিনই ভারতের কলকাতার ডিকে ইন্টারন্যাশনাল হোটেলে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল ইসলাম খান নিখিল, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ওয়ার্ড কাউন্সিলর মোস্তফা জামান পপি পলাতক যুবলীগ নেতাদের সঙ্গে বৈঠক করছেন। সেখান থেকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ শেখ সেলিম তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন এবং শেখ সেলিমই ঢাকায় বিভিন্ন কর্মসূচি তদারকি করছেন, এমনটা এনটিভি বলছে। কিন্তু শেখ সেলিমের ওপরে শেখ হাসিনা এই মনিটরিং করার দায়িত্ব দেবেন, এটা কি হওয়ার কথা? কারণ আমরা বিগত পনেরো বছর দেখেছি যে শেখ সেলিমের সঙ্গে শেখ হাসিনার শুধুমাত্র পারিবারিক সম্পর্কের কারণেই সম্পর্কটা ভাঙনের পর্যায়ে যায়নি, সম্পর্কটা তিক্ত ছিল এবং সেই কারণে শেখ সেলিমকে তিনি মন্ত্রিত্বও দেননি। এখন আবার শেখ সেলিমের উপরে তিনি ভরসা করছেন, ব্যাপারটা একটু মজার ব্যাপারই মনে হচ্ছে। শেখ সেলিমও বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। তিনি ঢাকার অধিকাংশ মিছিল মিটিং বাস্তবায়ন করছেন গোপালগঞ্জ, গাজীপুর, মাদারীপুর, কিশোরগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে। রাজধানীতে গত আঠারোই সেপ্টেম্বর গুলিস্তানে বড় শোডাউন হয়। এরপরে ফার্মগেট, গুলিস্তান, শেরেবাংলা নগর, মিরপুর, নিউ মার্কেট এলাকায় যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের ঝটিকা মিছিল হয়। গত পাঁচ দিনে রাজধানীতে অন্তত বারোটি বড় এবং মাঝারি মিছিল করেছে তারা, এমনটা এনটিভি বলছে। সর্বশেষ গতকালকে ঢাকা মহানগর গোয়েন্দা, ডিবি, থানা পুলিশ মিলিয়ে দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে। সেখান থেকে চোদ্দটি ককটেল এবং সাতটি ব্যানার জব্দ করা হয়েছে। ঢাকা শেরেবাংলা নগর অর্থাৎ তেজগাঁ থানা এই তথ্য নিশ্চিত করছে। অর্থাৎ এই ব্যাপারে পুলিশের ব্যাপক প্রস্তুতি রয়েছে, এরকম একটা বড় প্রতিবেদন তারা তৈরি করেছে।
তাহলে এই যে পুলিশের কাছে তথ্য চলে গেল এবং এনটিভি যেটা বলছে যে এই তথ্যগুলো পুলিশের কাছে খুব সহজেই যাচ্ছে, আসামিদের যেসব আসামি গ্রেপ্তার করা হচ্ছে সেই সব আসামিদের কাছ থেকেই তথ্যগুলো পাওয়া যাচ্ছে। তারা স্বীকার না করলেও তাদের ব্যবহৃত হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের গ্রুপে আড়িপাতা সহজ হচ্ছে এবং তার মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে এখন ব্যাপক হারে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ ব্যবহার করেন, এখানে এটা করতে হবে, ওখানে ওটা করতে হবে, এই মিছিলে আসো, ওই ইয়াতে আসো, এই ধরনের আলাপ তাদের বেশি হয়। এখন তো রাজনৈতিক কর্মকাণ্ড নেই, এগুলো করেই তারা মূলত সময় কাটায়। সেই তথ্যগুলো গোয়েন্দা সংস্থার কাছে চলে যাচ্ছে এবং গোয়েন্দা সংস্থার কাছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সহ বিভিন্ন গ্রুপের তথ্য চলে যাচ্ছে বলেই এই যে আঠাশ সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের বড় প্ল্যান, এরকম তথ্য এনটিভি দিতে পারছে। এনটিভি যখন এই তথ্য দিচ্ছে তখন আমরা মানে কোন কনক্লুশনে আসতে পারি? আঠাশ তারিখে তাহলে কি হচ্ছে? আঠাশ তারিখে সারা দেশে কি ব্যাপক হারে শোডাউন হবে এবং শোডাউন করতে গেলে এক ধরনের সহিংসতা হবে, সহিংসতা বহুপক্ষীয় সহিংসতা হতে পারে। আওয়ামী লীগ শোডাউন করবে, সেখানে পুলিশ যেমন বাধা দেবে, বিএনপি বাধা দেবে, এনসিপি বাধা দেবে, জামাত বাধা দেবে, সুতরাং একটা একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে। আবার আঠাশ তারিখের এই তথ্যটা মানে এনটিভি যেহেতু খুবই জনপ্রিয় মানে টেলিভিশন চ্যানেল, তাদের তথ্যটা তো আওয়ামী লীগের কাছে চলে যাবে। এই গোয়েন্দা তথ্য যে গোয়েন্দাদের কাছে রয়েছে, এই তথ্যটা যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে চলে যাবে, তখন আঠাশ তারিখের এই কর্মসূচি কি তারা আদৌ পালন করবে, নাকি তারা বিকল্প কোনো পথ দেখবে, বিকল্পভাবে এগোবে? আমার গত কিছুদিন গণমাধ্যমের খবর এবং গোয়েন্দাদের উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমের খবরে মনে হচ্ছে যে আওয়ামী লীগের যত পরিকল্পনা, আওয়ামী লীগ বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে যত পরিকল্পনা করছে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় থেকে, সেই পরিকল্পনাগুলো খুব সহজেই পুলিশ পেয়ে যাচ্ছে এবং তাদের এই পরিকল্পনা খুব একটা কাজে দিচ্ছে না। এখন দেখার বিষয় যে আঠাশ তারিখে দেশ অস্থিরতার দিকে যায় কিনা। আমাদের মানে মানে মিনতি, আমাদের প্রত্যাশা যে দেশ কোনোভাবেই অস্থিরতার দিকে যেন না যায়। রাজনীতি আপনারা যে যার মতো করে করে করেন, পুলিশ আপনারা আপনাদের মতো করে আইন শৃঙ্খলা রক্ষার ব্যবস্থা করেন, অন্যান্য রাজনৈতিক দল আপনারা আপনাদের রাজনীতি করেন, কিন্তু দেশকে সাংঘর্ষিক পর্যায়ে ঠেলে দিবেন না। দেশকে সাংঘর্ষিক পর্যায়ে ঠেলে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ, যাদের নুন আনতে পান্তা ফুরায়, যাদের একবেলা কাজ না করলে দুই বেলার খাবার জোটে না পেটে, তাদের কাজ বন্ধ হয়ে যাবে এবং তারা আপনাদের উপরে বিরক্ত হয়ে যাবে এবং আপনাদের উপরে বিরক্ত বিরক্তি এটা রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। সেটা আপনি যে দলই হন না কেন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, এনসিপি হন, জামাত হন, কিংবা সেটা যদি সরকার পক্ষও হয়, জনগণ যদি খেপে যায়, জনগণ খেপলে কি হয় সেটা তো আমরা গত বছর আমাদের দেশে দেখেছি, তার আগে শ্রীলঙ্কাতে দেখেছি, আমাদের দেশের পরে এই তো কয়েকদিন আগে নেপালে দেখলাম। সুতরাং এই ঘটনাগুলো আমরা দেখছি। আমার মনে হয় যে রাজনৈতিক দল, রাজনৈতিক পক্ষ, সরকার সবারই একটা জিনিস প্রথম মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে জনগণের শান্তি, জনগণের স্যাটিসফ্যাকশন। জনগণ যদি আপনার উপরে স্যাটিসফাইড হয় তাহলে আপনার পক্ষে একদিন জনমত তৈরি হবে, আর জনগণ যদি বিরক্ত হয়ে যায় তাহলে কখনোই জনমত আপনার পক্ষে যাবে না, আপনার ধ্বংস নিশ্চিত হবে। দর্শক, এই যে আঠাশ তারিখ শেখ হাসিনার জন্মদিন কেন্দ্রিক যে প্ল্যান এনটিভি অনলাইন তারা ফাঁস করে দিল, এর ফলে ওই দিন কি আর কিছু হবে? আমার মনে হয় যে ওই দিন আর কিছু হবে না। তাহলে কি awami league বিকল্প কোনো ওয়েতে যাবে, নাকি সত্যি সত্যি একগুঁয়ে হয়ে awami league আঠাশ তারিখেই কিছু একটা করতে চাইবে? যেহেতু শেখ হাসিনার জন্মদিন, তাকে উইশ করতে হবে, তাকে কিছু একটা উপহার দিতে হবে, সেটা করতে গিয়ে একটা বাজে পরিস্থিতি তৈরি হবে কিনা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।